অনেকেই আপনাদেরকে বলতেছে যে পাঁচটি শর্ত পূরণ করলেই আপনি কন্টেন্ট মনিটাইজ সেটআপটা পাবেন। অনেকেই আবার বলতেছে যে তিনটা শর্ত পূরণ করলেই আপনি content monetization পাবেন। অনেকেই আবার বলতেছে মাত্র সাত দিনে আপনি content monetization পাবেন। অনেকেই আবার বলতেছে আপনি তিরিশ দিনের মধ্যেই content monetization পাবেন। এখন আপনারা যারা ভিডিওগুলো দেখতেছেন ইউটিউব ফেসবুকের মধ্যে, আসলে কে সঠিক ইনফরমেশন দিতেছে, কে ব্যাঠিক ইনফরমেশন দিতেছে, আসলে এগুলা বোঝা বড় অনেকটাই চিন্তার মধ্যে কিন্তু আমরা পড়ে গিয়েছি বা যারা নতুনরা রয়েছি। তো আমি আপনাদেরকে একদম ক্লিয়ার হওয়ানোর জন্য আজকের এই ভিডিওটা তৈরি করতেছি, যা শুধুমাত্র নতুনরা অবশ্যই এই ভিডিওটা গুরুত্বপূর্ণ সহকারে দেখবেন। আর আপনারা পেজে বা চ্যানেলে নতুন হলে অবশ্যই এই ধরনের ভিডিওগুলো পাওয়ানোর জন্য সাবস্ক্রাইব ফলো দিয়ে সাথে থাকবেন এবং আপনি কন্টেন্ট মনিটাইজ সেটআপটা পেয়েছেন কিনা সেটাও আপনি একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। কারণ আপনাদের যখন কন্টেন্ট মনিটাইজ সেটআপটা আপনারা পেয়ে যান তখন আমার থেকে অনেক খুশি লাগে, যেহেতু আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেই। তো দেখেন, আমার থেকে যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তারা ইউটিউবে ফেসবুকে থাম্বনেল ইউজ করতেছে যে পাঁচটি শর্ত পূরণ করলেই আপনি কন্টেন্ট মনিটাইজ সেটআপটা পেয়ে যাবেন। আমার থেকে অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর, আমি সামান্য একজন ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটর। তো যাই হোক, আমি আপনাদেরকে বলতেছি, আমার যারা অডিয়েন্স রয়েছেন ভাই, দেখেন আপনারা ফেসবুকের যে ওয়েবসাইট রয়েছে, ফেসবুকের যে ওয়েবসাইট রয়েছে, ফেসবুকের পেজ রয়েছে, আপনারা সেগুলা দেখবেন। ফেসবুক কিন্তু প্রতিনিয়ত আপডেট নিয়ে আসে, প্রতিনিয়ত আপডেট নিয়ে এসে আপনারা অবশ্যই ফেসবুক ফর ক্রিয়েটর যে পেজটা রয়েছে সেটাতে কিন্তু প্রতিনিয়ত ফেসবুক আপডেট দেয়, আর সেগুলো দেখে দেখে কিন্তু আমরা আপনাদেরকে রিপ্লাই দেই। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই ফেসবুকে যে ক্রিয়েটর সাপোর্ট যে পেজটা রয়েছে, হ্যাঁ অবশ্যই আপনারা ফেসবুক ফর ক্রিয়েটর যে পেজটা রয়েছে অবশ্যই সেটার সাথে থাকবেন সব সময়ের জন্য। এবং ফেসবুক কি আপডেটগুলো দিতেছে এগুলো আপনারা একটু বাংলায় ট্রান্সলেট করে দেখবেন, যেহেতু সবগুলো ইংলিশ, সো আপনারা দেখলে কিন্তু আসলে বুঝতে পারবেন। আপনারা কারো কথায় ভাই কান দিবেন না, আপনাদের কাজ হচ্ছে একটাই, শুধুমাত্র কন্টেন্ট আপলোড করা, ছবি আপলোড করা, টেক্সট আপলোড করা, যেহেতু কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে রয়েছে এগুলা। হ্যাঁ, কেউ বলতেছে শর্ত আছে, কেউ বলতেছে শর্ত নাই। আজ পর্যন্ত এখন পর্যন্ত আপনারা এখানে দেখতে পাচ্তেছেন ফেসবুক কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের জন্য কোনো শর্ত নিয়ে আসে নাই, একদম ক্লিয়ার। অনেকেই বলতেছে শর্ত, এখন আমিও বলতেছি শর্ত আছে, তবে আমি কিন্তু যে ভিডিওগুলো তৈরি করেছি আমি জাস্ট বলেছি যে শর্ত হচ্ছে কি, Engagement, reach, views. হ্যাঁ, তো এগুলো হচ্ছে কিন্তু যেহেতু আমরা ভিডিও তৈরি করি, এগুলো কিন্তু ভিডিওর মধ্যে অবশ্যই থাকতে হবে, ঠিক আছে? একটা পেজের ভিডিওতে যখন ভালো একটা রিচ আসবে, ভালো একটা এঙ্গেজমেন্ট আসবে, তো সেই পেজটা কিন্তু অটোমেটিকভাবে মানুষের নজরে আসবে। তো এঙ্গেজমেন্ট গুরুত্বপূর্ণ বিষয় এবং নিজের অরিজিনাল ভয়েস, অরিজিনাল কন্টেন্টগুলো আপনারা চালিয়ে যাবেন। হ্যাঁ, যারা বলতেছে পাঁচটি শর্ত মেনে কাজ করলেই, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর বিভিন্ন রকম কথা বলতেছে, তো আসলে এই content monetization নিয়ে, তো যার কারণে আমি বলবো ভাই আপনারা ভিডিও দেখবেন, ভিডিও দেখবেন না কেন, যারা সঠিক ইনফরমেশন দিতেছে এবং কিছু নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর তৈরি হয়েছে তারাও কিন্তু বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করতেছে। আমি বলবো আপনাদেরকে, এখন পর্যন্ত ফেসবুক কোনো ধরনের শর্ত নিয়ে আসে নাই, হ্যাঁ, ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশনের, যার শুধুমাত্র এখনও ইনভাইটেশন রয়েছে, তো ইনভাইট প্রোগ্রাম রয়েছে, তো এটা দুই হাজার পঁচিশের পরে হয়তোবা শর্ত নিয়ে আসবে, তবে হয়তোবা শর্ত নিয়ে আসবে এটা কিন্তু আমি বলে দিলাম, যেহেতু আপনারা আমার ভিডিওগুলো দেখেন। তো এখন পর্যন্ত কোনো শর্ত নাই, আপনারা ধুমসে কাজ করেন, ভিডিও টেক্সট আপলোড করেন, ফটো রিল লাইভ এগুলো চালিয়ে যান। আপনারা যদি ভাগ্যটা ভালো হয়ে থাকে আপনি পেয়ে যেতে পারেন ইনভাইটের মাধ্যমে। আর যখন শর্ত চলে আসবে তখন মানে কি কি লাগবে না লাগবে সেটা তো অবশ্যই ভিডিওর মধ্যে দেখবেন, বা আমিও বলে দিব, বা ফেসবুক সেখানে দিয়ে দিবে। এতটুকুই ভাই, কারো কথায় কান না দিয়ে আপনি আপনার ভিডিও চালিয়ে যান, আপনার কন্টেন্ট আপনি চালিয়ে যান, ঠিক আছে? আপনি যদি content monetization নাও পান, আপনি অনেক মানুষের ভালোবাসা পাবেন ভাই। যখন এখানে ভাইরাল হবে, যখন আপনার ভিডিওগুলো মানুষে দেখবে, তখন আপনার নিজের থেকে ভালো লাগবে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আপনারা কারা কারা content monetization পেয়েছেন কমেন্টের মধ্যে জানাবেন। ধন্যবাদ।